হরে কৃষ্ণা বন্ধুরা, সবাই আশা করি খুব ভালো আছো। তো অ্যাকচুয়ালি এই ভিডিওটা যারা দেখছো, এটা তো সম্পূর্ণভাবে বলা যায় না যে তোমরা খুব ভালো আছো বলে, কারণ ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে যারা এসছো তারা খুব ভালো আছে বলে তো মনে হচ্ছে না। যাদের ভালোবাসার মানুষটাকে তোমরা ফিরে পেতে চাইছো, মানে তোমাদের অবস্থা খুব যে ভালো তা তো বলা যায় না। তো যাই হোক, খুব কষ্টেই আছো বোঝা যাচ্ছে। আমি আজকে বলে দেব কি করলে, কি মন্ত্র পাঠ করলে তোমাদের সেই ভালোবাসার মানুষটি ফিরবে, বা হয়তো তোমরা দুজনেই দুজনকে ভালোবাসতে, পরিস্থিতির চাপে আলাদা হয়ে গেছো, তো তোমরা কিভাবে আবার এক হতে পারবে, তো আমি সব কিছুই বলে দেব। কিন্তু আমি যে মন্ত্রটা বলবো আজকে, এটা এতটাই পাওয়ারফুল, এটা পাঠ করলে খুব ভয়ঙ্করভাবেই সফল হবে তুমি। তুমি যেটা চেয়ে সেই মন্ত্র পাঠ করবে সেটা তো তুমি অবশ্যই পাবে, কিন্তু কয়েকটা সাবধানতা তোমাকে অবলম্বন করতে হবে। কারণ বুঝতেই পারছো তো, এতটা পাওয়ারফুল একটা মন্ত্র যেটা আমি বলতে চলেছি আজকে, সেটা যদি একটু ভুল হয়ে যায় কতটা পাওয়ারফুল ক্ষতিও করতে পারে, সেটা আশা করি বুঝতেই পারছো। তো সেই কারণে ভিডিওটা লাস্ট অবধি দেখবার রিকোয়েস্ট করলাম তোমাদেরই জন্য, কারণ নাহলে ফল তোমাদেরকেই ভুগতে হবে। তো যাই হোক, ভিডিওতে আসি। তো মন্ত্রটা বলার আগে আমার যারা পুরনো বন্ধুরা আছে তোমাদের জন্য বলি, এই নতুন গয়নাটা জুটেছে, বই পড়ে পড়ে চোখটা গেছে। তো যাই হোক, তাও পড়া তো ছাড়বো না, যতদিন বাঁচবো পড়ে যাব। তো যাই হোক, মন্ত্রতে আসি। যে মন্ত্র পাঠ করলে তোমাদের হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাবে, বা কেউ যদি মনে মনে কাউকে পছন্দ করো তাকে কাছে পাবে। তো একটা কথা প্রথমেই বলবো, প্লিজ কোনো নেগেটিভ কাজ এটা ব্যবহার করবে না। যদি ধরো তোমার সেই ভালোবাসার মানুষটা সত্যি সত্যি অন্য কাউকে ভালোবাসে, সেটা তুমি জানো, তোমার ভালোবাসা একতরফা, তাও তাকে ফেরানোর জন্য তুমি এটা করছো, এতে কিন্তু তোমার ক্ষতি হবে। বোঝাতে পারলাম? হ্যাঁ, তোমায় তার জীবনে কেউ নেই, তুমি তাকে চাইছো, সেটা আলাদা ব্যাপার। তো বা তোমাদের মধ্যে ভালো বন্ডিং ছিল, ভালো রিলেশন ছিল, কোথাও একটা পরিস্থিতির চাপে আজকে আলাদা হয়েছো, সেখান থেকে তাকে তুমি ব্যাক করাতে চাইছো, সেটা হতে পারে। কিন্তু কোনো রকম নেগেটিভ জিনিসের জন্য, কোনো পাপ কাজের জন্য যদি এটা ব্যবহার করো, এর ফল কিন্তু তুমি ভুগবে। বোঝা গেল? মন্ত্রটাতে যাওয়ার আগে, আসল ভিডিও যাওয়ার আগে একটা কথাই বলবো, যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি অকাল্টে তোমাদের ইন্টারেস্ট থাকে, ট্যারোট রিডিংয়ে তোমাদের ইন্টারেস্ট থাকে, স্পিরিচুয়ালিটি বা ম্যাজিকে তোমাদের ইন্টারেস্ট থাকে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি এই ধরনের ভিডিও বানিয়ে থাকি। তো চলো শুরু করি। তো মন্ত্রতে আসি। মন্ত্রটা হলো ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। তো এই মন্ত্রটার মানে কি? ক্লিম কথাটার অর্থ হচ্ছে অ্যাট্রাক্ট করা। তুমি যাকে অ্যাট্রাক্ট করতে চাইছো তার কথা ভেবে এটা বললে, মানে তাকে তুমি নিজের কাছে অ্যাট্রাক্ট করলে। কৃষ্ণা মানে প্রেম অবশ্যই, তো বুঝতেই পারছো কতটা পাওয়ারফুল মন্ত্র এটা। না, আমি বার বলবো না এতবার করতে হবে না, তোমার যতবার ইচ্ছা তুমি করতে পারো। তুমি দেখবে সাধনা যাকে বলে, তুমি তাকে যাকে পেতে চাইছো তার প্রতি পুরো মনটা ডুবিয়ে তুমি জাস্ট রাত্রিরে সবাই শুয়ে পড়লে এটা পাঠ করে যাচ্ছ, করে যাচ্ছ, করে যাচ্ছ, তুমি তার মধ্যে ডুবে রয়েছো, তবেই কাজ হবে। তুমি গুনে গুনে 108 বার করলে, গুনে গুনে 16 বার করলে, এরকম করলে কিন্তু তোমার ওই গোনার মধ্যেই মনটা থাকবে, তুমি সাধনা করতে পারবে না। তো গুনে গুনে বলবো না, তোমার মনের মতো তুমি শান্ত পরিবেশে সবাই শুয়ে পড়লে তুমি করো, ইউনিভার্সের সাথে কানেক্ট করে এই মন্ত্রটা জপ করো, এটা বলবো। আর যেটা হচ্ছে সাইড এফেক্ট, যেটা বললাম যে ধরো তুমি সেই মানুষটাকে অ্যাট্রাক্ট করার জন্য এটা করছো, তার কথা তুমি ভাবছো, তোমার পজিটিভ যে তোমার ইয়াদ, স্মৃতি, সেগুলোকে ভাবতে হবে যে এই মানুষটা আমায় ভালোবাসে, এই মানুষটা আমার কাছে নিশ্চয়ই ফিরবে। তুমি যদি মানে নেগেটিভ জিনিস ভাবো, ধরো এই আমাকে ছেড়ে চলে গেছে, বা এই যদি ওই মেয়েটার সাথে বা ওই ছেলেটার সাথে সম্পর্কে জড়িত, মানে এই সমস্ত ভাবছো, তো সেইটাই হবে, সেইটাই ওই মন্ত্রর দ্বারা তুমি অ্যাট্রাক্ট করছো। তুমি যেটা ভাবছো সেইটাকেই অ্যাট্রাক্ট করছো ওই মন্ত্রের দ্বারা, ক্লিম অ্যাট্রাক্ট করছো। বোঝাতে পারলাম তো? তোমাকে শুধু পজিটিভ জিনিস ভাবতে হবে, শুধু হ্যাঁ বাচক জিনিস, শুধু তোমার খুশির জিনিস। হতে পারে সেই মেয়েটা বা ছেলেটা তোমায় হয়তো সেইভাবে ভালোবাসে না, কিন্তু তোমাকে মন্ত্র পাঠের সময় ভাবতে, মানে তুমি বাধ্য যে সে আমাকে ভালোবাসে, সে আমায় কেয়ার করে, সে অবশ্যই ফিরবে বা ফিরে গেছে আমার জীবনে, বা আমি এরকম তার সাথে সুখী, সেটা তুমি তার সাথে একাত্ম হয়েই কিন্তু এই মন্ত্রটা পাঠ করছো। যদি কোনোভাবে কোনো নেগেটিভ জিনিস এই মন্ত্র পাঠের সময় তোমার মনে আসে, সেটাই সত্যি হয়ে যাবে। সাপোজ আমি বলছি তুমি মন্ত্রটা পাঠ করার সময় ভাবছো যে আমি খুব সাবধানে কালকে গাড়ি চালিয়ে যাব, যদি রাস্তায় কিছু না হয়ে যায়। একদম না, তুমি ভয় পাচ্ছ, কিন্তু তোমার এই ভয়টা কিন্তু সত্যি হয়ে যাবে। আর এটা এরকম ঘটনা কিন্তু প্রচুর আছে। তো যখন আমি তোমাদের সলিউশন দিচ্ছি, তখন আমার উচিত তার সাইড এফেক্টটা তোমাদের বলা। যদি মনে হয় যে সমস্ত কিছু বাঁচিয়ে তুমি এটা করতে পারবে, তবেই কিন্তু এই মন্ত্র জপ করো। আর তবে হ্যাঁ, যেটা বললাম, যদি ঠিকমতো করতে পারো, যদি পজিটিভ থেকে সেই জিনিসটা চাইতে পারো, তোমার অ্যাট্রাক্ট করতে পারো, তুমি কিন্তু সেই মানুষটাকে অবশ্যই পেয়ে যাবে। আর যেটা বললাম, ভয়ঙ্করভাবে কিন্তু এটা কাজ করে, এফেক্ট দেয়। তো আরেকবার বলে দিই শেষে, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। তাহলে আজ এটুকুই থাক। সকলে ভালো থেকো, হ্যাপি থেকো। আবার দেখা হবে অন্য ভিডিওয়, সাথে তোমরা এবং শ্রী।